ত্রাণ সামগ্রী নিয়ে বন্যা কবলিত ডেবরায় হাজির মেদিনীপুর পৌরসভা। বন্যা বিধ্বস্ত ডেবরাতে এখনও ত্রাণের জন্য রয়েছে হাহাকার। দুর্ভোগের দিন কাটাচ্ছেন বন্যা কবলিত বাসিন্দারা। এই পরিস্থিতিতে দুর্গত মানুষের পাশে দাঁড়াতে সোমবার মেদিনীপুর পৌরসভার কাউন্সিলররা ত্রাণ সামগ্রী নিয়ে হাজির হন ডেবরায়। ডেবরার সাত নম্বর অঞ্চল নরহরিপুরে হাজির হন মেদিনীপুর পুরসভার জনপ্রতিনিধিরা। বৃষ্টিকে উপেক্ষা করে ত্রাণ নিয়ে এলাকায় পৌঁছান তারা। শুকনো খাবার, ত্রিপল, কিছু পোশাক সহ বেশ কিছু সামগ্রী ত্রাণ হিসেবে দেওয়া হয় এলাকার দুর্গতদের। পৌরপ্রধান সৌমেন খান, উপপৌরপ্রধান অনিমা সাহা, সিআইসি সৌরভ বসু, কাউন্সিলর চন্দ্রানী দাস সহ এক ঝাঁক কাউন্সিলর উপস্থিত হন এই ত্রাণ শিবিরে। Bureau report, news square.